মেয়েদের জীবন তেজপাতার মতন। তেজপাতা যেমন খাবারে দিয়ে আবার তুলে ফেলে, মেয়েদের জীবনটাও ঠিক তেমনই হয়ে গেছে। আসসালামু আলাইকুম, আমি আপনাদের গাজীপুরের বোন, আবারও একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। Juthy Fardin Vlog ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। যারা আমার ভিডিওটি দেখছেন তারা অবশ্যই একটি লাইক দিয়ে আমার ভিডিওটি দেখা শুরু করবেন। আমি আপনাদের অতি সাধারণ একটি বোন। আজকে আমি আমার ব্লগ ভিডিওটি বাড়ির রাস্তা থেকে শুরু করলাম। আমার শ্বশুর এই বাড়িটি অনেক শখ করে তৈরি করেছে। বাড়িটি নতুন থাকা অবস্থায় আমার শ্বশুর তার একমাত্র ছেলের পুত্রবধূ হিসেবে আমাকে এ বাড়িতে নিয়ে আসছে। আমাদের বাড়ির সাথে গোয়ালঘর, আর গোয়ালঘরের পিছনেই সফেদা ফলের গাছ। সফেদা ফল 12 মাসই থাকে, কিন্তু এখন যেহেতু সিজন না তাই খুবই কম, তারপরও দুই একটা ফল থেকেই যায়। আমাদের বাড়িতে আরো একটি তেজপাতা গাছ আছে, গাছটি বিশাল বড়। এই গাছ থেকে আমরা নিজেরাও পাতা সংরক্ষণ করি, আশেপাশের লোকজনও তেজপাতা নেয়। যেহেতু এখন উন্না মাস, শুকনা মৌসুম, আমরা লিচু গাছের পাতা সংরক্ষণ করে রান্না করি। বর্ষাকালের জন্য লাকড়ি বা খড়ি যাই বলেন, ওগুলো আমরা সংরক্ষণ করে রেখে দিই। আর তাই আমি লিচু পাতাগুলো বস্তায় ভরে রান্নার জন্য নিয়ে যাচ্ছি। আমি বিকেলের রান্নাটা এই পাতা দিয়েই সেরে নিব, যেহেতু এখন পাতাগুলো আমি আগের দিন বিকেলবেলায় ঝাড়ু দিয়ে রেডি করে রেখেছিলাম, কারণ পরের দিন সকালবেলা আপনাদের ভাই দেশি টাটকা টাটকা মাছ নিয়ে আসছে। দেখেই হয়তো বুঝতে পারতেছেন মাছগুলো কত সতেজ এবং টাটকা। দেখুন দর্শক, সবচেয়ে মজার ব্যাপার হলো এই মাছগুলো যেদিন আনতে হয় ওই দিন অনেক সকালবেলা ভোরবেলা উঠে বাজারে যেতে হয়, কারণ এই দেশীয় মাছগুলোর অনেক চাহিদা, সকলে এই মাছগুলো আনতে চায়। তাই আপনাদের ভাই খুব সকালে ঘুম থেকে উঠে তাড়াতাড়ি বাজারে গেছে এই মাছগুলো আনার জন্য। ভাগ্যে কমে আজকে মাছগুলো পেয়ে গেছে। মাছগুলো খুবই সুন্দর, খুবই দেখতে ভালো, বুঝতেই পারছেন 4 থেকে 5 কেজির মতো হবে মাছগুলো। এই মাছগুলো এখন আমি কেটে কুটে পরিষ্কার করে নেব। যদিও কাটতে কষ্ট, তারপরও যেহেতু মাছগুলো অনেক সুন্দর, দেখতে ভালো লাগতেছে, তাই কাটাটা খুব একটা কষ্টের হবে না, তার মধ্যে আনন্দ পাবো। এখন আমি মাছগুলো কেটে নিচ্ছি। মাছগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে তারপরে রান্নার জন্য আয়োজন করব। কাটতে যতই কষ্ট হোক খেতে কিন্তু অনেক মজা, যেহেতু দেশীয় মাছ, এগুলো মাছের কোনো ই নেই, বিকল্প নেই। এগুলো মাছ সবাই কম বেশি পছন্দ করে, বাচ্চারা খেতে চায় না, কিন্তু তারপরও বড়রা খুবই পছন্দ করে। এদিকে দেখেন আমার একজন ছোট্ট বন্ধু আমার মাছগুলো নিয়ে খেলা করতেছে। ও খুব সাহসী, ও আমাদের বাসায় থাকে, ওর নাম ইয়ালিপ। ও মাছগুলো নিয়ে অনেক মজা করতেছে, যেহেতু ছোট তাই আমাদেরও দেখতে ভালো লাগতেছে। ও সব সময় আমাদের সাথে থাকে, আমাদের সাথেই থাকতেও পছন্দ করে, আর আমাদেরও ভালো লাগে ওকে সাথে নিয়ে থাকতে। আমাদের সাথে, আমার ছেলের সাথে, আমার হাজবেন্ডের সাথে ও সবসময় ঘুরে, আমাদের সাথেই বেশি সময় কাটায়। তাই আমরাও খুব একটা বিরক্ত হই না, ভালোই লাগে বাচ্চাদের সাথে নিয়ে সময় কাটাতে। মাছগুলো কিন্তু আমাকে একাই কাটতে হবে। মাছগুলো কাটতে কিন্তু আমার অনেকটা সময় লেগে গেছে, প্রায় 2 থেকে 2.5 ঘন্টা। মাছগুলো আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি রান্নার জন্য। মাছগুলো ধুয়ে পরিষ্কার করে নেওয়া শেষ। এখন আমি মাছগুলো কিছু রান্নার জন্য রাখবো আর কিছু ফ্রিজে সংরক্ষণ করে রেখে দিব। তো এখন যেহেতু শীতকাল, আপনাদের ভাই বাজার থেকে ফুলকপিও নিয়ে আসছে। এখন আমি ফুলকপিটা আগে রান্না করব, যেহেতু আমার ছেলে ছোট মাছ খায় না, তাই ওর জন্য বড় মাছ দিয়ে ফুলকপি দিয়ে আগে রান্নাটা করে নিব। যেহেতু পাঁচমিশালি মাছ, তাই আমি এক একটা একভাবে সংরক্ষণ করে রেখে দিব, কারণ এক এক মাছ এক এক সবজি দিয়ে ভালো যায়। আর টাকি মাছগুলো রেখে দিব ভর্তার জন্য, কারণ টাকি মাছের ভর্তা খুবই ফেমাস, সবার খুবই পছন্দ। এখন আমি রান্না করে নিব আমার ছেলের জন্য ফুলকপি, যেহেতু শীতকাল। আপনাদের ভাইয়া বাজার থেকে টাটকা টাটকা ফুলকপিও নিয়ে আসছে। আর আমার ছেলে যেহেতু ছোট মাছ খায় না, তাই ওর জন্য বড় মাছ দিয়ে এখন আমি ফুলকপি রান্না করব। ফুলকপিটা রান্না হয়ে গেলে তারপরে আমি ছোট মাছগুলো রান্না করব। আগে আমার ছেলে ফুলকপি খুব পছন্দ করে, আগে ওর জন্য ফুলকপিটা রান্না করে নিয়ে নিচ্ছি। আমাদের বাসায় সবাই সরষের তেল খায়। সরষের তেল যেহেতু গ্যাস্ট্রিকের সমস্যা হয় না, তাই আমরা সয়াবিন তেল খাই না। তাই সরিষার তেল দিয়ে মাছটা ভেজে নিচ্ছি। মাছটা এক পাশ হয়ে গেলে আরেক পাশ উল্টিয়ে দিয়ে ভেজে নিচ্ছি। ওই তেলে দিয়ে দিচ্ছি পেঁয়াজ, পেঁয়াজের সাথে কাঁচা মরিচ, হলুদ মরিচ, লবণ, ধনিয়া তেলের উপর দিয়ে সবকিছু ভেজে নিচ্ছি। তারপরে অল্প একটু পানি দিয়ে কষিয়ে নিচ্ছি। মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেলে তার উপরে দিয়ে দিব ফুলকপিগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে কষিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি যাতে ফুলকপিগুলো ভালো করে কষিয়ে সুন্দর সিদ্ধ হয়ে আসে। ফুলকপিটা আমার কষানো হয়ে গেছে, এখন ঝোল দিয়ে দিচ্ছি। ঝোল দিয়ে কিছুক্ষণ অপেক্ষা করব বলক ওঠার জন্য। বলক ওঠা হয়ে গেলে মাছগুলো দিয়ে দিব। দিয়ে নেড়ে চেড়ে আরও কিছুক্ষণ রান্না করে তারপরে জিরা ছিটিয়ে দিয়ে নামিয়ে নিব। চুলাতে আরেকটি কড়াই বসিয়ে দিলাম। এবার আমি দেশীয় মাছগুলো ভেজে নিব। মাছের মধ্যে দিয়ে দিচ্ছি হলুদের ফাঁকি, মরিচের ফাঁকি। এবার কড়াইতে দিয়ে দিচ্ছি সরিষার তেল। এখন আমি মাছগুলো মশলা দিয়ে মাখিয়ে ভেজে নিচ্ছি। মাছগুলো ভাজা হয়ে গেলে নামিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি শিং মাছ, মাগুর মাছ, এগুলো ভেজে তারপরে পেঁয়াজগুলো দিয়ে দিলাম। এখন আমি এগুলো ভুনা করে নেব। তরকারিটা হতে থাক, এদিকে আমি আপনাদের কাছ থেকে বিদায় নেব। আপনাদের এই গাজীপুরের বোন ভালোবাসার সম্পর্ক বাড়িয়ে নেওয়ার জন্য আবারও চলে আসবো নতুন কোনো ব্লগ ভিডিও নিয়ে ইনশাআল্লাহ। সকলের সুস্থতা কামনা করে আমি বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।